আমাদের আপসীর নেত্রী মৃত্যু সংবাদটা পেয়েছি আমি 6টার সময়। শোনার পরে আমি আসলে মেনে নিতে পারি নাই। পরবর্তী আমি এভার কেয়ার সেন্টারে আমি আবার ফোন করছিলাম, পরে ওখান থেকে আমি একেবারে নিশ্চিত হয়েছি যে আসলে মারা গিয়েছেন। মারা যাওয়ার পরে আমি অনেকে ফোন করে জানিয়েছি, কিন্তু তারা কেউ বিশ্বাস করে নাই যে উনি আসলে মারা গিয়েছেন। কিন্তু পরবর্তীতে শোনার পরে যখন আমি নিশ্চিত হয়েছি আসলে ভারাক্রান্ত মন, আসলে ঘন অন্ধকার যেন আমাদের কালো মেঘ যেন আমাদের মধ্যে বিরাজ করছে। এই শোনার পর আসলে এভার কেয়ার সেন্টারে চলে আসলাম। আসার পরে দেখি সব কিছু আসলে বাস্তবতা, আসলে এটা মেনে নেওয়া যায় না, কারণ তিনি আমাদেরকে ছেড়ে যান নাই, 1/11-ও কিন্তু যান নাই, তারপর এই ফ্যাসিবাদ সরকারের আমলে কিন্তু তিনি আমাদের কিন্তু ছেড়ে যান নাই, কিন্তু এখন আল্লাহর ডাকে তিনি চলে গিয়েছেন। আসলে এখন চলে গেছেন, কিছু করার নাই। আমাদের সবার মনটা আসলে খারাপ। আমরা আমাদের আপসীর নেত্রী মা জননী যে চলে গিয়েছেন, তার পরিবারের প্রতি আমাদের আসলে সমবেদনা থাকবে এবং আমাদের ভারাক্রান্ত মন নিয়ে আমরা তার জন্য দোয়া করব। আল্লাহ রব্বুল আলামিন তাকে নিয়ে গিয়েছেন, ভালোবেসে নিয়ে গিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে যেন বেহেশতে নসিব করে।
আচ্ছা, তার শূন্যতা কি জাতি কখনো পূরণ করতে পারবে কিনা?
আসলে তার জায়গায় বাগানে গোলাপ একটাই ফোটে, রানি গোলাপ একটাই ফোটে। আমি মনে করি আমাদের আপসীর নেত্রী, আমাদের মা জননী বেগম খালেদা জিয়া, উনি একটা রানি গোলাপ। ওনার জায়গা কেউ আসলে পূর্ণ করতে পারবে না, ওনাকে পূর্ণ করতে পারবে না এটা ঠিক আছে, কিন্তু তার পাশাপাশি ওনার সুযোগ্য সন্তান আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত তারেক জিয়া দেশে আসছেন 15 বছর পরে, তিনি দেশে আসছেন, 17 বছর পর দেশে আসছেন। দেশে এসে তিনি সুন্দর হাল ধরছেন, বাংলার মাটিতে এসে পা আগে জুতা খোলে মাটি ছুঁয়ে শপথ করে বাংলার মাটি মানুষের জন্য দোয়া করছেন। এবং আমরা যারা, উনি যখন আমাদের মা জননী যখন আমাদের ছেড়ে যান নাই, আমরা যারা দল করি, আমরা যারা এই রাজনীতির সঙ্গে সংযুক্ত আছি এবং 18 কোটি মানুষ এই বিএনপিকে কখনো ছেড়ে যাবে না, এটা আমরা অঙ্গীকারবদ্ধভাবে আমরা দৃঢ় কণ্ঠে আমরা বলতে পারি। এবং তার জায়গাটা আমাদের আপসীর নেত্রী মা জননী যেভাবে আমাদের আগলে রেখেছেন, আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান সাহেবও সেভাবে আমাদের আগলে রাখবেন। অতএব আমাদের দলের কোনো ক্ষতি হবে না। আমরা আমাদের যার যার জায়গা থেকে আমরা সুন্দরভাবে কাজ করে যাব ইনশাল্লাহ। আমাদের পরিশ্রম সফল হবে ইনশাল্লাহ।
জি, ধন্যবাদ।